আপনাদের ভাই tuhin rana.com Orbit bike service সেন্টারের একজন পার্টনার, অর্থাৎ ওনার। বলছিলেন না tuhin rana.com motovlog করা ছেড়ে দিয়েছে।
ভাই tuhin rana.com, আপনি তো এখন আর মোটো ব্লগ করেন না। ভাই আপনারা যারা আমাকে এই ধরনের কোশ্চেন করেন আপনাদের জন্যই আজকে আমার এই মোটো ব্লগ। 8টা 5টায় জব করে সময় করে উঠতে পারি না, এটা একটা যেমন কারণ, তেমনই আরেকটা কারণ হচ্ছে অনেকদিন যাবতই উপজেলা সফরে বের হওয়া হয় না। ঝগড়া করে আর কি হবে। ফাইনালি tuhin rana.com Mohakhali টার্মিনালের ভিতরে যাব। আটকে আছি কয়েক মিনিট যাবত। ওই ভাই মাইরে দিস না ভাই, আমি তো আগাবো, ভিতরে যাইবো। অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে টার্মিনালে আসলে একটা জ্বালা, কোন পাশ দিয়ে গাড়ি ঢুকাবো কোনো জায়গা থাকে না।
এটা হচ্ছে আমার আজকের প্রথম কাজ। প্রথম কাজ তো দেখলেন তাই না? চলেন এবার দ্বিতীয় কাজ শুরু করি। আর দ্বিতীয় কাজটা হচ্ছে অরবিট বাইক সার্ভিস সেন্টারে যেতে হবে। অরবিট বাইক সার্ভিস সেন্টারে এইখানেও কাজটা হচ্ছে বিজনেস রিলেটেড, একটা ডিল আছে।
মীরবাগ মোড় দাঁড়িয়ে আছে প্রায় 10 মিনিট। ডানে কই কাটবো? যান যান, আপনি আগে যান যান। তারা নাই আমার, তারা নাই, আমি রিল্যাক্স। পিছন থেকে আমার বলতাছে অটো টান দেও টান দেও। মাথা গরম করে লাভ আছে জ্যামের ভিতরে, কোনো লাভ নাই। tuhin rana.com, যেতে থাকো, রিল্যাক্স। আসসালামু আলাইকুম। কে মামা, কে অবস্থা?
ভালো, আপনার কি অবস্থা?
আমার তো অবস্থা ভালো, তুমি ভালো আছো?
আপনার হ্যাঁ না কেন?
এই যাইলাম তোমার দেখতে।
খুব মিস করছি।
কেন?
আপনাদের ভাই tuhin rana.com এর সাথে অরবিট বাইক সার্ভিসের একটা সম্পর্ক আছে। আপনাদের ভাই tuhin rana.com Orbit bike service সেন্টারের একজন পার্টনার, অর্থাৎ ওনার। বলছিলেন না tuhin rana.com motovlog করা ছেড়ে দিয়েছে। যাদের যাদের জানার ইচ্ছা ছিল tuhin rana.com কেন মোটো ব্লগ এখন আর করে না, আজকে ছোট্ট একটা মোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। কথা হবে পরের অন্য কোনো মোটো ব্লগে, সেই পর্যন্ত তুহিন রানার সাথেই থাকবেন, ভালো থাকবেন, বাই বাই, টাটা।